নাম কি কেবল আমাদের পরিচিতের জন্য? নাম থেকে একটি মানুষের সম্পর্কে কী বা বলা যায়? নামের প্রথম অক্ষর কতটাই বা গুরুত্বপূর্ণ? আজকে এই ভিডিওতে তার সমস্ত উত্তর আপনারা পেতে চলেছেন। প্রত্যেক আমার আর লেটার দিয়ে শুরু নামের দর্শকবৃন্দদের বলি, আজকের ভিডিওর মূল পর্ব হলো ডিসেম্বর মাসের তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ আপনাদের কি রকম কাটবে। নমস্কার সকল প্রিয় দর্শককে, প্রত্যেককে স্বাগত জানাই নাসিরুপ চ্যানেলটির এই বিশেষ পর্বে। দর্শক বন্ধু, ভিডিওর প্রথমে আমি আপনাদের বললাম নাম কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে। আপনি কি জানেন, আমরা যখন কোনো জ্যোতিষ্কের কাছে যাই হাত দেখাতে বা জন্মকুণ্ডলী গণনা করতে, সর্বপ্রথম কোন প্রশ্ন আসে? সেটি হলো আপনার নাম কি? কারণ নাম ছাড়া এই গণনা সম্ভবই হবে না। আপনার নাম যে অন্তর্গত রয়েছে আপনার মধ্যে, আপনার গ্রহের মধ্যে, আপনার রাশির মধ্যে। নাম থেকে একটি মানুষের সম্পর্কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য বলা সম্ভব, যদিও হান্ড্রেড পার্সেন্ট জানার জন্য জন্মকুণ্ডলীর প্রয়োজন এবং প্রত্যেকের জীবনচক্র জন্মকুণ্ডলী আলাদা। তবুও নামের প্রথম লেটার আপনার সম্বন্ধে বহু তথ্যকে তুলে ধরতে পারে। এখন আপনারাই দেখে নিন আপনাদের সঙ্গে বিষয়গুলি মিলছে কি মিলছে না। তাই নামের প্রথম লেটার যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়, তাহলে অনুরোধ করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার প্রিয় বন্ধু বান্ধবী যাদের নামের প্রথম লেটার আর দিয়ে তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে বহু তথ্যগুলি জানতে পারে। তাহলে আসুন বন্ধু, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিচক্রে আমি প্রথমেই বললাম ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার হলো আর, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় নয়। অর্থাৎ আপনাদের মূল গ্রহ বা আপনাদের প্রধান গ্রহ হলো মঙ্গল, যে হচ্ছে অর্থ সমৃদ্ধির গ্রহ, আর্থিক উন্নতির গ্রহ। অর্থাৎ আপনার গৃহে যদি কারো নাম আর দিয়ে হয় বা আপনার নামও যদি আর দিয়ে হয়, আপনি হলেন আপনার গৃহের লক্ষ্মী বলা যেতে পারে। কারণ আপনার নাম ধরে আপনার গৃহে অর্থ আকর্ষিত হয়। যদি আপনি আপনার নিজের ট্যালেন্টকে প্রদর্শিত করে কোনো কার্য করেন, তাতে হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল আপনি হবেনই হবেন। আপনার সঙ্গে আপনার প্রত্যেক পরিবারের সম্পর্ক এই নাম থেকে গুরুত্ব পায়। আপনি কি জানেন আপনার নামের প্রথম লেটার আর দিয়ে হলে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনার সঙ্গে আপনার বাড়ির অর্থাৎ পারিবারিক সম্পর্কের যে সম্বন্ধ বা সম্পর্ক তা অত্যন্ত সুদৃঢ় এবং সুসম্পর্ক। হ্যাঁ, আপনার নাম এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো কারণে আপনার পরিবারের সঙ্গে আপনার সমস্যা বা বিভিন্ন রকম ছোট বড় মনোমালিন্যতা থেকে থাকে, আপনি আপনার পরিবারের মানুষদের সঙ্গে গিয়ে কথা বলুন, খুব তাড়াতাড়ি সেগুলো মিটে যাওয়ারও সম্ভাবনা বৃদ্ধি পায়। আপনার মধ্যে সেই গুণ বর্তমান, আপনার গ্রহের অবস্থান বর্তমান, তাই অবশ্যই আপনার ছোট্ট চেষ্টা আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি কি জানেন আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যার কারণে আপনি আপনার পার্টনারকে খুব ভালো ফিল করাতে পারেন? আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত কিন্তু নিজের পার্টনারকে প্রেম দেখাতে কখনো পিছু পা হন না। তারা পার্টনারের কাছে নিজের অনুভূতিকে প্রকাশ করতে ভয় পান না এবং নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে হয় তাহলে আপনি একজন খুবই সৎ মনের মানুষ, একটু তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেন এবং খুব তাড়াতাড়ি জাজমেন্টাল হয়ে পড়েন। কিন্তু এই খারাপ অভ্যেসটি পরিবর্তন করলে আপনার উন্নতি আরও বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, অন্যদের নিয়ে ভাবনা চিন্তা আপনি কখনো করবেন না। এটা আপনি যদি করেন তাহলে সমস্যা আপনাকে ছাড়বে না এবং আপনি নিজের উন্নতিতে এগিয়ে যেতে পারবেন না। আচ্ছা, এখন বলা যাক যে দু হাজার পঁচিশ সালের এই বছরের শেষ মাস ডিসেম্বর মাসের তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ আপনাদের জন্য কি রকম হতে চলেছে। দর্শক বন্ধু, এই সময়টি আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য একটু জটিল সময়। কাজের মধ্যে প্রেশার বাড়বে, পরিবারের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়বে, পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গে যে সমস্যা সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন বর্তমান সময়। অনেক দিনে করার পরিশ্রমের ফল আপনি হয়তো পেয়ে গেছেন বা পাবেন, কিন্তু অবশ্যই আপনি পাবেন, আপনি যেমনটা চেয়েছিলেন তেমনটা হতে চলেছে। এবং আপনার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটতে চলেছে যার কারণে আপনি অত্যন্ত আনন্দিত হবেন, স্যাটিসফাই হবেন এবং আপনার মন খুব ভালো থাকবে। হ্যাঁ, এমন কিছু ঘটনা আপনার সঙ্গে এই সময় অবশ্যই ঘটবে। ছোটখাটো গেট টুগেদার, পার্টি, পরিবারের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, এগুলো তো ঘটবেই। আর্থিক বিষয় নিয়ে কথা বলা যাক।
আর্থিক ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের আর দিয়ে শুরু, তাদের দু হাজার পঁচিশ সাল কোনোভাবেই খুব ভালো বছর ছিল না। অনেক চেষ্টা করে অনেক বিফলতা এসেছে, বারবার বিভিন্ন দিক থেকে পরিবর্তন এবং কর্মের প্রেশার আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চেয়েও ভাগ্য আপনাকে সফল হতে দেয়নি। কি তাই তো? দু হাজার পঁচিশ সালে অনেক রকম সমস্যার মধ্য দিয়ে আপনি এসেছেন, কিন্তু দু হাজার ছাব্বিশ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করিয়ে নিয়ে আসছে। দু হাজার ছাব্বিশে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যার কারণে আপনি পরিবর্তনের বিভিন্ন দিককে লক্ষ্য করতে পারবেন। আপনার মধ্যকার পরিবর্তন হবে মূল পরিবর্তন। আপনি নিজে পরিবর্তন হবেন নিজের কর্ম দ্বারা, নিজের উন্নতি দ্বারা এবং নিজের ভাবনার দ্বারা। আপনার ভাবনার পরিবর্তন লক্ষ্য করা যাবে এই নতুন সময়ে। এবং শুধু তাই নয়, গ্রহের অবস্থান আপনার কর্মের সফলতাকেও বৃদ্ধি করবে। যে কর্মে আপনি হাত দেবেন সেই কর্মেই সোহাগা, অর্থাৎ সোনায় সোহাগা ফলবে। আপনি সফলতা পাবেন, সহজ ভাষায় যদি বলি। তাই নতুনভাবে কর্ম করতে পিছু পা হবেন না বন্ধু। নতুন করে কর্ম করতে শুরু করুন, নতুন পথে এগিয়ে যেতে শুরু করুন। নতুন পরিবর্তন আপনাকে উন্নতির চরমতম পর্যায়ে নিয়ে যাবে, তাই তার জন্য তৈরি থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যার নামের প্রথম লেটার আর দিয়ে শুরু, তাকে অবশ্যই বলবো বর্তমান সময় আপনার ওভার থিঙ্কিং বা ভুলভাল খাওয়া দাওয়া, অতিরিক্ত না ভাবনা চিন্তা করে খাওয়া দাওয়া আপনার সমস্যাকে তৈরি করতে পারে। শুধু তাই নয়, পেটের মধ্যে সমস্যা, ডাইজেশন প্রবলেমেরও একটা বিশেষ সম্ভাবনা থাকবে, তাই সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধু।